Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাব রোড চন্দ্রকোনার পরিমল কানন পার্কে। আমরা এখন চলে এসেছি বিষ্ণুপুরের স্টেশনে। তো চলো বন্ধুরা, আমি এখন আমার বাবার সাথে তোমাদেরকে আলাপ করাই।
হ্যালো।
তো আমরা এখন যে ট্রেনটিতে যাব সেই ট্রেনটি এখন বিষ্ণুপুর জাংশনে চলে এসেছে। তো আমরা এখন ট্রেনে চেপে গেছি। এটি হলো আমার দাদা। তো ট্রেনের বাইরের ভিউ দেখতে দেখতে আমরা রোড চন্দ্রকোনা পৌঁছে গেলাম। তো আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি এবং হেঁটে হেঁটে পার্কের দিকে রওনা দিলাম। তো আমরা পার্কে পৌঁছে গেছি। তো আমরা টিকিট কাটিয়ে ভিতরের দিকে প্রবেশ করলাম। তো এখানে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পেলাম অনেক ছোট ছোট বাচ্চারা এখানে খেলা করছে এবং এখানের প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। এখানের ভিউটা খুব সুন্দর ছিল, এই জন্য আমিও এখানে দু চারটে ভিডিও শ্যুট করে নিলাম। তো এটা হলো আমার কিউটি মাম্মাম। তো এখানে আমি একটু খেলাধুলা করে নিলাম। এখানে মেহেন্দি লাগানোর জন্য একটি আঙ্কেল বসেছিল। তো আমরা এখন চলে গেলাম বোটিং করতে। পার্কের ভিতরে টয় ট্রেনও আছে। মাঝে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখানে অনেক টেডি বিয়ার এবং ছোট বাচ্চাদের খেলনা আছে। তো দেখুন বন্ধুরা, এখানে অ্যাকুয়ারিয়ামের মধ্যে রঙিন মাছ ছাড়া আছে।
তো এখন আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, তাই আমরা বাড়ির পথে রওনা দিলাম। Please like and subscribe. Radhe Radhe.